আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটা দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, তিনি এই কি ঘোষণা দিলেন। তার ঘোষণাটি হচ্ছে পাঁচই আগস্ট কি আমাদের ভুল ছিল? তাহলে শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে পুনরায় ফিরিয়ে আনার ব্যবস্থা করি? অবশ্যই করব, যদি এই সরকার এই মানে কর্মসূচি যদি বাদ না দেয়, তিনি এই স্টেপগুলো যদি পরিবর্তন না করে এবং এই দিকে যদি বিশেষভাবে তিনি আপনার নজরদারি না করে, তাহলে অবশ্যই আমাদের ব্যক্তিগত স্বার্থে হলেও, আমাদের পরিবারের স্বার্থে হলেও, বা আমাদের স্বার্থে হলেও, আমাদের বংশের স্বার্থে হলেও, আমার ওয়াইফের বংশের স্বার্থে হলেও শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর ব্যবস্থা করি। তাহলে পাঁচই আগস্ট কেন ঘটছিল যদি এই সরকার এখন পর্যন্ত একই গান গায়? এটা কি ফ্যাসিজিয়াম বলে না? আচ্ছা, কি এমন ঘটনা ঘটছে যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ তিনি আপনার এই ঘোষণা দিলেন? এই ঘোষণার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে শেখ নামের টাইটেলটা। আচ্ছা, এই শেখ নামের টাইটেলটা উনি কে? উনি হচ্ছে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর আপনার হাউস ওয়াইফ শেখ সায়রা। কে এই শেখ সায়রা? এই শেখ সায়রা হচ্ছে শেখ হেলাল আর শেখ তন্ময়ের বোন শেখ সায়রা। এখন শেখ নামের টাইটেল থাকাকালীন তাকে আপনার বাংলাদেশ আন্তর্জাতিক এয়ারপোর্টে তাকে আটকিয়ে দেয় আপনার ব্যারিস্টার আহ আন্দালিব রহমান পার্থ আর তার ওয়াইফ শেখ সায়রা আর তার ছোট্ট একটি মেয়ে, সবাই মিলে তারা ব্যাংকক যাচ্ছিলেন ঘুরতে এবং সেখানেই তার ওয়াইফকে আটকিয়ে দেয় শুধুমাত্র শেখ নামে টাইটেল থাকাকালীন। এখন আপনার এই কি বলে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, তার বক্তব্য হচ্ছে শেখ পরিবারের সবাই তো আর দুর্নীতির সাথে যুক্ত নয়। তার বাবা শেখ কি বলে হেলাল, তার ভাই শেখ তন্ময়, তারা যদি কিছু করে থাকে সেটার ভুক্তভোগী যারা হবে। এখন তার বাপ মা কিংবা তার পরিবার হচ্ছে শেখ পরিবার থেকে তিনি উঠে আসছে, এটার জন্য আমার ওয়াইফকে আপনারা আটকিয়ে দিবেন, তাহলে বাংলাদেশে পাঁচই আগস্ট কেন ঘটছে? তাহলে আমরা শেখ হাসিনাকে আপনার নিয়ে আসি আমাদের বাঁচার সুবিধার্থে নাকি? এখন আমার প্রশ্ন হচ্ছে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর কাছে যে তিনি আপনার চরম একটা সমালোচক ছিলেন আওয়ামী লীগের, সাধুবাদ জানাই, কারণ সমালোচক দরকার আছে, আপনার হুজুরগিরি কিন্তু ভালো না। এখন আন্দালিব রহমান পার্থর কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনারা যে পাঁচই আগস্ট ঘটাইলেন, কেন ঘটাইলেন? আচ্ছা, শেখ হাসিনাকে তো স্বৈরাচার বলা হতো, কেন বলা হতো? কারণ শেখ হাসিনা আপনার রিভেঞ্জ খুব ভালো নিতেন, মানে একটা যদি খালি ইঙ্গিত পেতেন তাহলে তিনি সেখানেই ঝাঁপিয়ে পড়তেন রিভেঞ্জ নেওয়ার জন্য তার পরিবারের সাথে যেগুলা ঘটছে। এখন কথা হচ্ছে শেখ হেলালের মেয়ে, শেখ তন্ময়ের বোন আপনার শেখ সায়রা, ওনাকে যে আটকে দিল শাহজালাল বিমানবন্দরে, এর প্রসঙ্গে আন্দালিব পার্থ আপনি কি এতটুকুতেই থেমে যাবেন?
এখন আমার কথা হচ্ছে অন্যদিকে, যে শেখ হাসিনাকে তো আপনারা স্বৈরাচার বলতেন, আওয়ামী লীগকে তো স্বৈরাচার বলতেন, আমি বা এখানে কেন দালালি করতে আসি না, আমি বাস্তব কথা বলবো। তাহলে তার ওয়াইফ বা আপনার ওয়াইফ নামের টাইটেলের পিছনে শেখ থাকাকালীন তিনি তো কোনো দুর্নীতির সাথে যুক্ত নয়, মানে আপনি স্বীকৃতি দিচ্ছেন যে আপনার ওয়াইফ একজন হাউস ওয়াইফ, অতএব তিনি রাজনীতির সাথে যুক্ত নয়, তাহলে তাকে কেন এয়ারপোর্টে আটকে দিল, আপনাকে সহ আপনার বাচ্চাকে সহ কেন? তাহলে এই সরকার কি ফ্যাসিজিয়ামে কায়েম করতেছে না? এই সরকার কি একই পথে হাঁটতেছে না? মানে শেখ হাসিনা যে কাজগুলো করছে, এখন এটাকে যদি আপনি ফ্যাসিজিয়াম বলেন, তাহলে এই সরকার তো ফ্যাসিস্ট। হ্যাঁ দেখেন ভাই, চারদিকে তো এটাই মিলতেছে, এই সরকার তো ফ্যাসিস্ট, এই সরকার হচ্ছে সবচেয়ে বড় ফ্যাসিস্ট। ওই যে আপনার মাস্টার মাইন্ড মাহফুজ, তিনি বলে নাই যে দুই হাজার মানুষ এই আন্দোলনে শহীদ হয় নাই, এটা ছিল একটা মেটিকুলাস ডিজাইন, এটার মাধ্যমে একটা ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটাইছি, that's it, এর বেশি কিছু কিচ্ছু না। অতএব যারা যে বর্তমান এত এত মানুষ আপনারা শহীদ হয়েছে, ওই অমুক হয়েছে তমুক হয়েছে, এগুলো ভুয়া, এত মানুষ শহীদ হয় নাই, তারা নিজেরাই বর্তমানে এগুলো প্রকাশ করতেছে। তাহলে এটা কি আপনি ফ্যাসিজিয়াম বলবেন না? আপনি নিজেও আন্দোলনে অনেক বড় একটা ভূমিকা পালন করছেন, এই দিনটা দেখার জন্য পালন করছেন বলেন তো? এখন তো আপনার পরিবারের উপরে হামলা করছে, এখন আপনি কি স্টেপ নেবেন এটা আমরা সবাই জানতে চাই। হ্যাঁ সত্যি বলতেছি, আমরা সবাই জানতে চাই। এখন আপনার পরিবারের উপরে হাত দিছে অন্তর্বর্তীকালীন সরকার, কারণ আপনার ওয়াইফ একজন হাউস ওয়াইফ আপনি বলছেন, কিন্তু তিনি তো শেখ পরিবারের সাথে খুব ভালোভাবে জড়িত, কারণ তার বাবা আপনার শেখ মুজিবুরের চাচাতো ভাই, তাই না? শেখ হেলাল, আর শেখ হেলালের যে আপনার ছেলে কি শেখ তন্ময়, আর শেখ তন্ময়ের বোন শেখ সায়রা, সুন্দরভাবে ফেসে যাচ্ছে। এখন কথা হচ্ছে ওনারা তো দেশ থেকে চলে গেছে, তাহলে আপনার ওয়াইফকে কি গ্রেফতার করবে? তার বাবা কোথায় আছে, তার ভাই কোথায় আছে? তার বাবা ভাই মিলে যে দুর্নীতি করছে এটাকে বের করার জন্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, তাহলে আপনি তো ছিলেন, আপনি নিজ দায়িত্বে, ইমানি দায়িত্বে ভাই আপনার ওয়াইফকে জেলে ঢুকাইয়া দেন, ভালো হবে তো, তাই না? কারণ আপনারা তো বলছেন যে দেশে আওয়ামী লীগের দোসররা থাকতে পারবে না, তাহলে আপনি নিজেও শেখ পরিবারের, হ্যাঁ ধরে নিলাম আপনার মামা শেখ পরিবারের ভাগিনা, আপনি শেখ পরিবারের ভাগিনা আপনি, হ্যাঁ যদি এটা কেউ টান দেয় আপনি কোনো না কোনো ভাবে আপনিও শেখ পরিবারের সাথে জড়িয়ে যাবেন। আচ্ছা বাদ দিন, আপনি আপনার কথা বাদই দিই, আপনার ওয়াইফ হাউস ওয়াইফ, তাহলে ওনাকে পুলিশের কাছে দিয়ে আসেন, তদন্ত করা দরকার আছে তো, কারণ তার ভাই তার বাপ দুর্নীতি করছে, এটা করছে সেটা করছে, এটাকে বের করতে হবে না? আপনাদেরকে তো বিমানবন্দর থেকে আটকিয়ে দিছে বা বাসায় ফেরত পাঠাইছে, এতে কি আপনার হাওয়া বের হয়ে গেল? এতেই আপনার এত বড় বড় লেকচার? তাহলে আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে নিয়ে আসি, তাহলে আপনার ইমানি দায়িত্বে আপনার ওয়াইফকে পুলিশের কাছে দিয়ে আসেন ভাই, তদন্ত করতে হবে না? করতে হবে কিনা? আচ্ছা দর্শক বন্ধুরা, আমি কি যুক্তিগুলা খারাপ দিলাম? আপনারা অবশ্যই জানিয়ে যাবেন, কারণ তার ওয়াইফও তো শেখ পরিবারের সাথে যুক্ত, তাই না? এখন আন্দালিব রহমান পার্থর পরিবারের উপরেও অন্তর্বর্তীকালে সরকার হাত দিছে এবং এটাতেই তার বেজত লাগছে বিদায় তিনি আপনার ঘোষণা দিছে যে তাহলে শেখ হাসিনাকে আমরা আনার ব্যবস্থা করি, কারণ পাঁচই আগস্ট তো একটা ভুল ছিল। যদি এই সরকার এখন পর্যন্ত এই একই স্টেপ নেয় কেন? এটা কি আপনার আগের মাথায় ছিল না? আগে দেখেন নাই? যেই আপনার পরিবার আসছে সেই আপনি কথা বলতে শুরু করছেন। তাহলে আগে বা বর্তমানও যে যারা নাকি নিরহ আওয়ামী লীগ নেতাকর্মীরা বা শেখ হাসিনার সাথে জড়িত, কিন্তু তারা কোনো লুটপাট কোনো ক্রাইমের সাথে জড়িত না, তাদেরকে পর্যন্ত আপনারা শায়েস্তা করতেছেন, মারধর করতেছেন, লুটপাট করতেছেন, পুলিশের কাছে দিচ্ছেন, সবকিছুই করতেছেন। কেন বলেন তো? যেই নিজের উপরে আসছে সেই মনে করেন ষোলো আনা করতে হবে, আর অন্যের বেলায় আটানা। এই বিচারটা কেন বলেন? আপনার পরিবার যেই আপনার হাউস ওয়াইফ, ওনাকে এখন পুলিশের কাছে দিয়ে আসেন, যান শেখ সায়রাকে দিয়ে আসেন। হ্যাঁ ভাই, জোর করে বলতেছে, খুব ভালোভাবে বলতেছে, যান দিয়ে আসেন। কারণ নিজের বেলায় ষোলো আনা, অন্যের বেলায় আট আনা, এই বিচার কেন বলেন? কি এখন ভাল লাগে? ভাল লাগে এখন? এনিওয়ে দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। এখন হবে ইন্টারন্যাশনাল খেলা। এখন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ তার ওয়াইফের উপর আসছে, মানে তার পরিবারের উপর আসছে অন্তর্বর্তীকালে সরকারের সেই তদন্ত বা চাপ। দেখা যাক যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর ওয়াইফকে শেখ সায়রাকে ধরে নিয়ে যায় কিনা, দেখা যাক। বাকিটা আপনারা আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।